গতানুগতিকের বাইরে বেরিয়ে যদি খুব ভালো একটা এঁচোড়ের ডালনা খেতে চান, তাহলে নিরামিষের দিনে এভাবে মুখরোচক এঁচোড়ের ডালনাটা করে দেখতে পারেন। একটা কচি এঁচোড়কে হাতে আর বটিতে তেল মাখিয়ে ডুমো ডুমো করে কেটে নিয়ে হলুদ জল দিয়ে ধুয়ে প্রেসার কুকারে অল্প হলুদ জলে একটা সিটি দিয়ে সেদ্ধ করে রেখে দিলাম। হলুদ, জিরা, ধনে, শুকনো লঙ্কা, গরম মশলার গুঁড়ো অল্প জলে গুলে রাখলাম। গরম তেলে নুন দিয়ে আগে থেকে সেদ্ধ করা আলু ভেজে তুলে নিয়ে সেই তেলেই সেদ্ধ করা এঁচোড়টাও ভেজে তুলে রাখলাম। কড়াতে তেল গরম করে শুকনো লঙ্কা, তেজপাতা, গরম মশলা, জিরা আর চিনি ফোড়নে দিয়ে আদা বাটা, গুলে রাখা গুঁড়ো মশলা আর এক চামচ লাল লঙ্কার গুঁড়ো একসঙ্গে ভালো করে কষিয়ে নিয়ে এক মালা নারকেল বাটা আর তিন চামচ তেঁতুলের কাত একসঙ্গে ভালো করে কষিয়ে নিলাম। তার মধ্যে লবণ, ভাজা এঁচোড় আর আলু দিয়ে সবকিছু মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে ঝোল দিয়ে দিলাম। ঝোলটা ভালো করে ফুটে উঠলে কাঁচা লঙ্কা আর ঘি দিয়ে ফুটিয়ে নিয়ে নামাবো। তৈরি হলো ভিন্ন স্বাদের তিন্তিড়ি এঁচোড়ের ডালনা। আপনারা চাইলে নারকেল বাটার বদলে নারকেলের দুধ দিয়েও করতে পারেন। একদিন করে দেখবেন দারুণ হয় খেতে।